নমস্কার, প্রেস লাইভ স্কাই নিউজে আপনাদেরকে জানাই স্বাগত। সুবিধা অসুবিধায় সব সময়ে সকলের পাশে থাকার অঙ্গীকার ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস গুপ্তিপাড়ার। সোমবার সন্ধ্যায় নবনিযুক্ত মহিলা সেলের সভাপতি শ্রাবন্তী কুমার বন্দ্যোপাধ্যায়, সংখ্যালঘু সেলের সভাপতি শেখ মন্টু ও কৃষাণ সেলের সভাপতি অজয় দাসকে সম্বর্ধনা জানানো হয় গুপ্তিপাড়ায়। প্রেস লাইভ স্কাই নিউজ চ্যানেলে দেখতে থাকুন একটি বিশেষ রিপোর্ট সেই সম্বর্ধনা সভার।
আমাদের যে মানে আমি এখন আর কি মানে বলতে পারছি না, ভেতর থেকে আমি ভীষণভাবে আনন্দিত আজকে যে আমাকে একটা পদ দিয়েছে। আমার কর্মীরা বা আমার সহকর্মীরা মনে করেছে যে হ্যাঁ, এই দায়িত্বটার ভার বহন করতে পারে এবং আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি সকলকে সাথে চাই, সকলকে পাশে চাই। আগামী দিনে আমি চাইবো যে আমার এই মহিলার যে আমার টিম, আমি তাদেরকে নিয়ে আগামী দিনে কাজ করতে চাই, দিদির হাতকে শক্ত করতে চাই এবং সকলের সুবিধা অসুবিধাতে আমি যেন পাশে দাঁড়াতে পারি, আমি এই অঙ্গীকার রাখবো। সকলকে আমার সবুজ অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য, ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
গুরুতর দায়িত্ব পেলেন, কিরকম লাগছে আপনার ফিলিংসটা কি আছে?
খুব ভালো লাগছে। আগেও কাজ করেছি, হয়তো সেভাবে দায়িত্ব যেহেতু এখন পড়েছে, একটা সবসময় একটা ভয়ভীতির মধ্যে থাকে, একটা নিজের মধ্যে একটা যে হ্যাঁ করতে হবে বা এগিয়ে যেতে হবে, সবসময় পাশে থাকতে হবে, এই একটা দায়িত্বভার এসে গেল যে দেন অ্যান্ড দেয়ার আমাকে সেখানে ডাকলেই আমাকে যেতে হবে, একদম একদম ঠিক আছে।
মুভ করতে হবে।
কারণ আজকে যে জায়গায় এসেছি আমাকে সবাই সাপোর্ট করেছে। সব থেকে প্রথম হচ্ছে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং জনদরদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে আমি আমার হাজার হাজার প্রণাম, সালাম, ভালোবাসা জানাই। তার সত্ত্বে আমার জেলা, ব্লক স্তরে, অঞ্চল, পঞ্চায়েত, বুথে বুথে সবাইকে আমি আমার ভালোবাসা এবং প্রণাম সবাইকে আমি জানাই। কেননা আমি পেয়েছি পদ দিয়েছে, আমাকে ভালোবেসে দিয়েছে, এটা আমি পাইনি, এটা আমাকে পাঁচজনা দিয়েছে, গ্রহণ করেছে। আমি এই জন্য খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগছে যে আমি ভাবতে পারিনি যে আজকে আমি এখানে আসবো।
তার থেকে হচ্ছে আমাদের অঞ্চলে প্রধান আছে অরুণ দেবনাথ, উপপ্রধান আছে উপপ্রধান অরুণ দেবনাথ, প্রধান হচ্ছে অলকা দাস। তাদেরও আমি আমার থেকে প্রধান, আমার থেকে ওনাদের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আমরা চিন্তা করব আগামী দিনের ইলেকশন সামনে তাড়াতাড়ি এসেছে, আমরা মিলেমিশে এক জায়গায় ভালো করে কাজ করব এবং কি চেষ্টা করব সবাইকে নিয়ে একসাথে থাকা, সবাই একসাথে থেকে ভোট করাতে হবে, প্লাস যত কর্মী আছে সবাইকে নিয়ে বসতে হবে। একটাই কথা হচ্ছে আমাদের উন্নয়ন, উন্নয়ন প্লাস সবাইকে নিয়ে একসাথে বুঝিয়ে চলে একসাথে দলটাকে আবার এক জায়গায় করতে হবে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে আমরা মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল কংগ্রেস, এবং আমরা সবাই একসাথেই করব এবং আগামী দিনে চেষ্টা করব সবাই একসাথে মিলেমিশে হয়ে আমরা আরও একত্রিত হব।
আচ্ছা, আপনার নাম
আমার নাম হচ্ছে শেখ মিন্টু।
আর ডেসিগনেশন?
হ্যাঁ, সংখ্যালঘু ছেলে, আমি অঞ্চল প্রেসিডেন্ট হ্যাঁ।
হয়েছেন।
তার নেতৃত্বে আমরা চলি, বা অভিষেক ব্যানার্জি। এবার এই যে পদটা পেয়েছি আমি পার্টির তরফ থেকে, আমি খুব আজকে গর্বিত বা আনন্দিত।
ভোটের আগে কিরকম দায়িত্ব পালন করবেন তাও?
দায়িত্ব পালন করতে হবে, দল যেটা নির্দেশ দেবে সেটাকে আমাদের মানতে হবে। এবার কি আমার দ্বারা এক এক সময় সকলকে নিয়ে চলতে হবে।
আচ্ছা, আপনার নাম?
অজয় কুমার দাস।
ডেজিগনেশন মানে কৃষক সেল, তাই তো?
হ্যাঁ।
পাশে সেদিকটা আমরা অন্তত এবারে
250 ক্রস করবে না?
240, 240।
অভিষেকজি বলছেন তো 250 ক্রস করতে পারে।
দেখুন, এ তো আমাদের তারা লিডার, তাদের কাছে, কিন্তু
না তা না, সেটা তো আপনারা গ্রাসরুট লেভেলে আছেন, তো আপনাদের।
আমরা কর্মী স্তর থেকে অন্তত 240-এর নিচে তৃণমূলের সিট থাকবে না।
হুম।
মানুষ এবারে আরো বুঝিয়ে দেবে যে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে বাংলার আপামর জনসাধারণ তারা সবসময় মমতা ব্যানার্জির পাশে আছে। আর তারপর দেখেছেন তো কেন্দ্র সরকার বাজেট করেছে, আর আমাদের রাজ্যেও বাজেট হয়েছে।